শ্রেষ্ঠ অফার। কি যে পড়ছে, প্যান্ট পড়ছে মনে হচ্ছে, এটারে মনে হয়। বাবা রে বাবা, এটা কি? এগুলা কি? ধর রিলস কর যা। এগুলা কি? অরিজিনাল ড্রেস, যেটা 3500 টাকার ড্রেস আমরা কততে দিচ্ছি?
মাত্র 1200 টাকায়।
1200 টাকায়। নেন, ইতিহাস তৈরি করে ফেলবো আজকে। 3500 টাকার ড্রেস দিচ্ছি কত?
মাত্র 1200 টাকা।
তাও কি রেডি থ্রি পিস। এই যে দেখেন এটা কি, পুরে মাখন,
মাত্র 1200।
আমার এই আইডিটা কি ব্লক মেরে দেবো? কারণ এই আইডিটা আপনার বারবার এই কাজগুলো করতেছে।
সবসময় করতেছে।
হ্যাঁ,
তুই ব্লক মারাতে, এটা তো ফেক আইডি, তুই পারবি মারতে? আমি মারে তুমি।
আপনার
হালিমান নিফা, ফেক ফেক ফেক। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। হালিমা নিফা নি, হালিমা নিফা।
হালিমা নিপা।
আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। এই মুহূর্তে জাস্ট অনলাইনের জন্য, জাস্ট অনলাইনের জন্য যারা চলে আসছেন তো লাকি, আর জাস্ট অনলাইনের জন্য একটা বড় অফার দিয়ে দিচ্ছি। আমরা রাত 10টা পর্যন্ত এই অর্ডারটা কাটবো শুধু আপনাদের জন্য। অনলাইনে যারা আছেন, অনলাইনে যারা কন্টিনিউ কেনাকাটা করেন তাদের জন্য একটা অফার দিয়ে দিচ্ছি, যেটা 3500 টাকার ড্রেস দিয়ে দেবো 1200-তে, তাও রেডি থ্রি পিস। সাইজ হচ্ছে 38 40, দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, দুইটা সাইজের উপরে আমি অফারটা দিচ্ছি। 42 44 হবে না, দুইটা সাইজ আছে অ্যাভেলেবেল, যেটা 38 আর 40। যাদের 38 40 বডি আছে তাদের জন্য এই একটা বিগ অফার, বিগ অফার। 3500 টাকার ড্রেস দিচ্ছি কততে? 3500 টাকার ড্রেস দিচ্ছি মাত্র 1200 টাকায়।
1200 টাকায়।
ডালিয়া আক্তার আপু বলছে হাই ভাইয়া, হ্যালো বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা আছেন, যারা দেখতেছেন, তারা স্টিল দেখতেছেন লাইভটা, আপনারা একটু শেয়ার মেনশন করে দেন, একটু লাইক লাভ রেট দেন। ডালিয়া আক্তার আপু share done, thank you so much, thank you so much. যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন, 200 জন আছেন একটু শেয়ার মেনশন করে দেন।
আজকের বাজারে সর্বসেরা এই ড্রেসের দাম হচ্ছে 3500 টাকা।
ইনশাল্লাহ এই অফারটা
কত?
3500, 3500 টাকার offer,
3500 টাকার dress, ready three piece, 100% premium cotton. দেখেন এটা সর্বকালের সেরা অফারটা দিয়ে দিলাম। 38 আর 40 সাইজ, 38 আর 40 দুইটা সাইজ অ্যাভেলেবল আছে।
দুইটা সাইজের মধ্যে অফার এটা।
এই যে স্লিপের কাজটা দেখো,
ও রে কি দিচ্ছি দেখেন, এটা অনলাইনের জন্য অফারটা ইনশাল্লাহ আজকে রাত 10টা পর্যন্ত অনলাইনে এই ড্রেসটা কনফার্ম করতে পারবেন আপনারা।
সরাসরি যারা আছে তারা তো নিতেই পারবেন, কিন্তু অনলাইনের জন্য বিগ অফার দিয়ে দিলাম, একদম সেরা অফার, সর্বকালের সেরা অফারটা দিয়ে দিলাম আজকে এই মুহূর্তে সর্বোচ্চ মানের অফার।
বিগ অফার এটা।
কি এটা?
এই ড্রেসটা আমার বোনরা যদি সামনাসামনি না দেখে তাইলে এটা বুঝবে না যে এটা কত দামি একটা ড্রেস।
এটা ওড়নার দাম আছে 1000 টাকা।
এটা এই যে ওড়না দেখেন, ওড়না ডিজাইনার একটা ড্রেস,
এই যে ওড়না, এই যে লেস লাগানো ওড়না, 100% কোয়ালিটিফুল একটা ওড়নার প্রাইস আছে কত?
1000 টাকা আছে ওড়নার প্রাইসেই,
ওড়নার প্রাইস আমরা ফুল থ্রি পিসটা দিয়ে দিচ্ছি 1200-তে।
মাত্র 1200। প্যান্ট প্রিন্ট করা, ওয়াও এত সুন্দর একটা ড্রেস।
এই যে
এটা ইনশাল্লাহ অনলাইন প্লাস শোরুম, অনলাইনের জন্য একটা সুবর্ণ সুযোগ, প্লাস শোরুমে যারা আসবেন তারাও অফারটা নিতে পারবেন। মাত্র 1200 টাকায় দিচ্ছি আমরা এই ড্রেস।
ওড়নার পাশে লম্বা দেখো না কত বড়, চারো পাশে লেস লাগানো।
দোপাট্টাটা দেখেন কি, দোপাট্টা একটা শাড়ি, চারপাশে লেস লাগানো দোপাট্টার, এবং অনেক বড় দোপাট্টা,
এই যে দেখেন এটা কাজ,
অনেক সুন্দর ড্রেস, অনেক অনেক সুন্দর।
সর্বোচ্চ সেরা অফার।
এই যে দেখেন গলার প্যানেল, মানে এগুলা যে কাজ করছে লাগে, এগুলা সব জারদৌসি জরি দিয়ে কাজ, এত সুন্দর।
এই যে ওড়না দেখেন, এটা ওড়নাটা, এই কালারটা কি কালার, আর ওড়না 6 হাত আছে, ওড়না 6 হাত।
এই যেটা দোপাট্টা, এটা অনেক সুন্দর কালার,
আর সিঙ্গেল লেস গুলো যদি গজ কাপড় দিয়ে গজে কিনতে চান, লেসটা, এই লেসটার প্রাইস আছে 500 টাকা, 500 টাকা।
500 টাকা। হ্যাঁ,
নিচের প্যানেল দেখছো, এই রাইট সাইড ব্যাক সাইড দুদিক দিয়ে কিন্তু লেস লাগানো আছে। এবং ডিজাইনটা দেখছো, এই যে নিচের প্যানেলের ডিজাইন। এই ড্রেসের প্রাইস মনে করতে হবে যে 3500 টাকা, আমরা অর্ধেকেরও কমে 3 ভাগের 1 ভাগ।
3 ভাগের 1 ভাগে দিয়ে দিলাম। জান এই অফার মিস করলে মনে করবেন যে এই বছরের একটা বড় অফার মিস করছেন।
এই যে পার্পল, ডিপ পার্পল
সবার পছন্দের কালার পার্পল কালার, এটা সবার পছন্দের একটা কালার, ডিপ পার্পল কালার। ও এত সুন্দর কালারটা, গলার প্যানেল দেখেন, গলার প্যানেল, নিচের প্যানেল ডিজাইন অনেক সুন্দর
কি করছে দেখেন তো, নিচের প্যানেলের ডিজাইনটা দেখেন, সর্বোচ্চ সেরা মানের একটা কালেকশন। দেখেন তো এই গলার ডিজাইনটা দেখো তো,
মাশাআল্লাহ। দেখেন এখানে সব এমব্রয়ডারি কাজ, সুতার কাজ, সিকোয়েন্সের কাজ।
MRL size,
হ্যাঁ, এটা হচ্ছে এম সাইজ আর হচ্ছে এল সাইজটা পাবেন, মানে 40 42।
না না এত 40 40 আর 38 38 38 30 30 আর 40, 38 আর 40 সাইজ।
হ্যাঁ
এই হে, এটা দোপাট্টা কি, এই দোপাট্টা কি রে, এটা চার পাশে লেস লাগানো আছে।
ওয়াও, এই যে দোপাট্টা দেখেন, মানে মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ এত সুন্দর একটা ড্রেস।
দেখো এই ড্রেসের প্রাইস 3500 টাকা, এই ড্রেসের প্রাইস
3500 টাকা, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকায়।
3500 টাকার ড্রেস। এই যে প্যান্টটা দেখেন, প্যান্টটা কি করছে। জাস্ট অনলাইনের জন্য দ্রুত অর্ডার করেন, এই জীবনের ইতিহাসে সেরা অফার।
প্যান্ট প্রিন্ট করা,
কখনো চিন্তাও করতে পারবেন না যে এই ড্রেস মজুরির প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা, মজুরির প্রাইসে, মজুরির প্রাইসে পাচ্ছেন। এই যে দোপাট্টা দেখেন কত বড় দোপাট্টা, চারো পাশে লেস লাগানো আছে, পার্পল কালারের লেস, সেই লেভেলের সুন্দর।
দোপাট্টা অনেক সুন্দর, অনেক বড়। এই ড্রেস 1200 টাকায় না, এটা যদি মিস করেননি অফার, আমি বলবো যে 2024-এ একটা বড় অফার মিস করলেন, 2025-এ একটা বড় অফার মিস করলেন।
এটা কি
এই যে দেখেন, এটা একটু পেঁয়াজ পিঙ্ক টাইপের কালার, খুব সুন্দর, খুবই সুন্দর।
দেখো কাজটা,
গলার এটা ওপরের প্যানেলটা যে করছে একদম রাজকীয় টাইপের।
স্লিপটা দেখাও না, স্লিপটা দেখাও।
এই যে দেখেন স্লিভ, এটা
যারা 100% সুইচ বয়েলের ড্রেস চাচ্ছেন যে আমি কাজ করা নিব, একটা পার্টি অকেশন ইউজ করব, একদম আনকমন একটা ড্রেস পরবো, 3500 টাকার ড্রেস পরবো 1200 টাকায়, তাহলে এই ড্রেসটা আপনার নিজের জন্য কালেকশন করেন।
কালেকশন করে ফেলেন ইনশাল্লাহ।
নেন, এই যে দেখেন স্লিপের কাজ, বিশেষ করে গলার ডিজাইনটা দেখেন না।
এই যে স্লিভের প্যানেল,
অরিজিনাল ড্রেস কিনতে গেলে অর্ধেকের কমে, মানে 3 ভাগের 1 ভাগ প্রাইসটা পাচ্ছেন। মানে কি বলবো আপনাদেরকে, সর্বকালের সেরা অফারটা দিয়ে দিচ্ছি, সেরা একটা অফার, 65% ডিসকাউন্টে পাচ্ছেন।
সেরা একটা অফার দিয়ে দিলাম ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট।
এটা দেখেন কি দিচ্ছি। ওনার লেসটা দেখো না, ওনারা কি করছে।
ওহো দোপাট্টা, হ্যাঁ দোপাট্টা দেখেন কি করছে,
38-40 সাইজ অ্যাভেলেবেল, 38-40 দুইটা সাইজের উপরে অফারটা,
38 এবং 40।
38 আর 40।
এই যে দেখেন খুব সুন্দর
মনে রাখার মতো অফার, মনে রাখার মতো অফার। ডিজাইন দেখেন তো, দোপাট্টা কত সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি আমরা।
দোপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর দোপাট্টা, আর অনেক বড়,
কালার চারটা কালারই সুন্দর, চারোটা কালারই সুন্দর, একটা কালারও বাদ দিতে পারবেন না।
কোনোটাই বাদ দিতে পারবেন না ইনশাল্লাহ।
এই যে দেখেন এটা মিষ্টি কালার, মিষ্টি পেঁয়াজি কালার, একের ডিজাইন, স্লিপের ডিজাইন, গলার ডিজাইনটা দেখো না, কাজটা এমব্রয়ডারি লাকটু সুতা কি করছে।
ওফ, এটা কালারটা আরো সুন্দর, ডিজাইন কিন্তু আলাদা। এই যে গলার প্যানেল,
এই ড্রেসটা কি চান আপনারা বলেন?
এটা অনেক সুন্দর মার্জিত একটা ড্রেস।
মানে 100% একদম অবিশ্বাস্য দামে দিয়ে দিলাম, 1000% অবিশ্বাস্য দামে দিলাম, জান দিয়ে দিলাম। এটা প্রায় 25 ইঞ্চি পরিমাণে কাজ করা আছে, ডলার এমব্রয়ডারি কাশ্মীরি সুতার কাজ করা আছে। কালারটা চমৎকার কালার, কোয়ালিটিফুল একটা ড্রেস। এবং প্যান্ট,
আর এগুলা বানানোর কোনো ঝামেলা নাই, রেডি ড্রেস, জাস্ট নিবেন আর পরবেন।
এই যে প্যান্ট
এটা দেখেন প্যান্ট দেখেন কত সুন্দর প্রিন্ট করা, প্রত্যেকটা ড্রেসের প্যান্টে প্রিন্ট করা থাকবে। চমৎকার একটা ড্রেস দেখেন, আজকে এই মুহূর্তে আমরা সব দিয়ে দিলাম অফারে।
দেখেন না, প্যান্টের ডিজাইন কি যে সুন্দর। এই যে দোপাট্টা দেখোস না, দোপাট্টাটা কি, এই যে একটা দোপাট্টা, এই যে লেস লাগানো দোপাট্টা, সর্বোচ্চ মানের কোয়ালিটি।
এই ড্রেস, একটা ড্রেসের মজুরি আছে 1000 টাকা, 1200 টাকা দিলাম না। এটা আসলে এটা একটা গিফট, একটা মনে করতে হবে যে পূর্ণিমা শাড়ি থেকে গিফট দিচ্ছে আপনাদেরকে। দোপাট্টাটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। আর এগুলোর প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়। এই যে দেখেন দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড় এগুলার। এই যে দেখেন মাশাআল্লাহ, গলার প্যানেল থেকে একদম, হ্যাঁ একদম নিচের প্যানেল পর্যন্ত কাজ।
এই যে দেখেন ড্রেসটা, কালারটা কি একের কালার না, একের কালার না, চারটা কালারই সুন্দর, একটা কালারও বাদ দিতে পারবে না, চারটা কালারই সুন্দর।
কোনটা রেখে কোনটা নেবেন বলেন?
মাত্র 1200।
1200
দুইটা সাইজ অ্যাভেলেবল, 38 আর 40।
40।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।